পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি সবারই তো ভালো লাগে, তবে এর পিছনে অনেকটাই খাটতে হয়। রাধে রাধে বন্ধুরা, আমি কুন্তি, নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এখন বাজে ওই সকাল ছটা মতো। এই সকাল ছটার থেকেই তোমাদেরকে সাথে নিয়েই ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর প্রণাম করেই দিনটা শুরু করলাম। এবার ছাদে এসেছি, পায়রাগুলোকে ছেড়ে দিয়ে দেবো। আর বাবা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতের জোগাড়টা আগেই করে দিয়েছি অবশ্য চেঞ্জ করেই। তা তাড়াতাড়ি আজকে ভাতটা করে নেবো, আজকে তো শনিবার। আজকের না ওয়েদারটা ভীষণ ভালো, কেন বলো তো, শীতের সময় একটু কড়া রোদ হলে খুব ভালোই লাগে। তো এত কড়া যে পাঁচ মিনিটও দাঁড়ানো যায় না। চৈত্র বৈশাখ মাসে যেরকম কড়া রোদ্দুর ওঠে ঠিক সেই রকম। আর আজকের ওয়েদারটা দেখো, একদম ক্লিন আকাশটা। আর এদিকে আমাদের গাছে দুটো ফুল ফুটেছে জানো তো। এই গাছটাতে এখন জবা ফুল ভালোই দিচ্ছে। কিছুদিন আগে পাতাগুলো শুকিয়ে গেছিলো, বাবা ওই একটু খোল নিয়ে দিয়েছে, তারপরে মাটি নিয়ে দিয়েছে, ওই জন্য গাছে এখন প্রত্যেক দিন ফুল ফুটছে আর সবুজ পাতাও গজিয়েছে। অবশ্য শীতের সময় একটু জবা ফুলটা কম ফোটে, ওই গাঁদা ফুলই দেখা যায় বেশি, কিন্তু আমাদের জবা ফুলটার গাছটা ভালোই ফুল দিচ্ছে। নিচেও আছে স্কিন কালার, তারপর থোকো জবা। বাবা সকালে ফুল তুলেই নিয়েছে, কিন্তু নিচের ফুলটা তোলে না, কেননা আমি যখন ভিডিও শ্যুট করি একটু গাছের ফুলটা দেখাই তোমাদেরকে, ওই জন্যই তোলে না। তো যাই হোক, নিচে চলে এসেছি। দেখো এখন বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। বিছানা তুলে দিয়েছে বরমশাই, তাও আমি একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এরপরেই রান্নাশালের দিকে চলে যাব, এরপর রান্না বসাবো, খেয়ে দিয়ে আবার অফিসে বেরোবে। মানে এক্ষুনি রান্না বসাবো না, ওই আগে চাই খাওয়া হবে, তারপরে রান্না বসাবো। ঘর বাড়িটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটা খুব ভালো লাগে, আর যদি অগোছালো থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তা সকালবেলায় উঠেই শুরু করে দিই ঘর দোর গোছানো। আর যতটুকুনি সময় থাকে সকালে রান্নার আগে ওইটুকুনি সময় আমি এই কাজগুলো করে নিই, তারপরে আবার রান্নার দিকে চলে গেলে আর এদিকে করতে পারি না। তারপর রান্না কমপ্লিট করে আবার আসি কিছুটা কাজ করতে, এই আর কি। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টসের উত্তর দেব। সুস্মিতা দাস দিদিভাই কমেন্ট করেছো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, আর সব শেষে মেলাটাও একটু তোমাদের সাথে আমারও দেখা হয়ে গেল। Thank you দিদিভাই।
মেলাটা যতটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। কি বলো তো, একটা ভিডিওতে সব কিছু কিন্তু দেখানো যায় না, তাহলে ব্লগটা একটু বড় হয়ে যায়, ওই আর কি। পুরো ভিডিও দেখে লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, তার সাথে কমেন্ট করার জন্য। তো তুমি খুব ভালো থেকো, এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আরও একটা দাদাভাই খুব সুন্দর কমেন্ট করেছে, তা তোমাদের সাথে শেয়ার করব। লিখেছে, যিশুকে বিশ্বাস করুন এবং আপনি এবং আপনার পরিবার সংরক্ষিত হবে। এই চমৎকার ভিডিও শেয়ার করার জন্য thank you দাদাভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। জানি না তুমি আমার ভিডিওটা আর দেখবে কি না, তবে কমেন্টসটা আমার ভীষণ ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর এইভাবেই কিন্তু সবসময় আমার পাশে থেকো, সুন্দর সুন্দর কমেন্টস করো, তাহলে আমার ভিডিও করার এনার্জি অনেকটাই বেড়ে যাবে। আরও একটা দিদিভাই কমেন্ট করেছে ইএলডি চ্যানেল থেকে, লিখেছে এটা সত্যি করে দেখতে খুব মজাদার। অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য। আর তুমিও খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সবসময় কিন্তু আমার পাশে থেকো। এদিকে রান্নাঘরের কাজ প্রায় আমার শেষ হয়ে এসছে, আর ওদিকে বর্মশাই কিন্তু চাটা বসিয়ে দিয়েছিল, দেখো চা হয়ে গেছে। তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কত বিস্কুট নিয়েছি দেখো, কতটা বিস্কুট দেখো, এগুলো সব সকালে খাওয়া হবে এখন। এটা আমার আর বর্মশাই, আর এটা বাবা।
সব ভাঙা ভাঙা বিস্কুট।
ভাঙা না, এটা রেলে কাটা বিস্কুট, এটা ভাঙা না, পুরো গোটা দেখো, একদম গোটা। কতগুলো করে নিয়েছি দেখো, দুটো তিনটে করে খেয়ে নেবো সকালবেলা এখন। চলো এটা বাবাকে দিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ,
এখন কি করবে, চাটা খেয়ে নাও।
এতগুলো বিস্কুট এনেছো?
হুম, এতগুলো বিস্কুট খাবো।
আর ইয়ে দিয়েছো বা চিনি দিয়েছো,
হুম হুম আমি চিনি চিনি খাই না, ওই জন্য চিনি দিইনি আমারটা, তোমারটাও দিইনি।
টেস্ট নেই বিস্কুটগুলো।
হুম, এগুলোকে রেলে কাটা বলে।
তোমরা কি বলো,
তোমরা কি বলো জানাবে। হ্যাঁ,
আজকে কী কী রান্না হবে?
আজকে পনির রান্না করব ভাবছি, পনির করবো আর একটু সবজি করব। আজকে যেহেতু পনির করব তো পনির সবজি দিয়েই বানাবো। বিভিন্ন রকম সবজি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, ভাজাও বসিয়ে দিয়েছি। কি বলতো, শীতের সময় তো বিভিন্ন রকম নতুন নতুন সবজি উঠেছে, ওইগুলোই নিয়েছি। ওই বিনস, গাজর, ফুলকপি, আলু, তারপরে ক্যাপসিকাম সব রকম ভেজে আগে রেখে দেবো, তারপরে পনিরটা বসিয়ে দেবো। পনির রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেবো। ওই চালমগজ, কাজু বাদাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তাহলে কি হয়, পনিরটা খুব তাড়াতাড়ি রান্না করা যায়।
আজকের একটু সাউন্ডের অসুবিধা হবে, কি বলো তো, আজকের ব্লগের আমি ভয়েসটা দিনের বেলা দিচ্ছি, অন্যদিন আমি রাতে দিই, ওই জন্য ব্যাকগ্রাউন্ডের কোনো সাউন্ড পাওয়া যায় না। কিন্তু আজকে দেখছি একটু বাইরে সাউন্ড চলে আসছে, তো কি করা যাবে বলো, সময় পাইনি তাই আজকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাজাও অনেক রকম হয়ে গেছে সবজিগুলো। এখন ওই পনির কেটে নিয়েছি, টমেটো এইসব কেটে রেডি করে নিচ্ছি। আজকের এই একটাই তরকারি করব, ওই জন্য ওই বিভিন্ন রকম সবজি দিয়ে করছি, কেননা শুধু আলু পনির করলে তাহলে আর সবজি খাওয়া হবে না, ওই জন্যই আর কি। আর বাবার কাছে আমি দেখো ফুলকপি আনতে দিয়েছি, ফুলকপিটা দেখছি একদম ফ্রেশ, জানো তো, টাটকা। এই রকম টাটকা সবজি দিয়ে কিন্তু পনির করলে বেশি ভালো লাগে। তবে এখন শীতের সময় তো বেশিরভাগ সবজিই টাটকা। ওদিকে বিনস আলু ভাজা হয়ে গিয়েছে, আর এখন গাজর ফুলকপি কেটে নিচ্ছি। আর ভাতের মধ্যে একটুখানি আলু সিদ্ধ দিয়েছিলাম ওই একটা, সেটা ভালো করে মেখে নিয়ে বাবার আমি পান্তা খাবো, ছেলে আবার খাবে না বলছে পান্তা। অবশ্য পান্তা দুজনার জন্য ছিল, তাই জন্য বাবার আমি খেয়ে নেবো। আর ওদিকে ছেলেকে ভাত দিয়ে দেবো, ও ভাত খাবে বলছে। চলো এইবার আরও কিছু কমেন্টসের উত্তর দিই। তুম পাস লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, পায়রাগুলো দেখে মন ভরে গেল, ঘর ঝাড় দিয়ে দিলে, চা বানিয়ে নিলে, সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখলে, তোমার রান্নাগুলো খুব ভালো লাগলো। তো এত বড় এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সবসময় কিন্তু আমার পাশে থেকো। এখন পনির রান্না করে নেব। ওই শুকনো লঙ্কা, গরম মশলা, তারপর সাদা জিরে একটুখানি তেলের উপরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা করে নিয়েই তার উপরে এইবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কাজু বাদাম, চালমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যেটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার মশলা দেওয়ার পালা। ওই প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলোই দেবো। ওই লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। একটুখানি জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। এইবার কষার পালা, ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা যত ভালো করে কষাবে তত কিন্তু তরকারি খেতে ভালো হবে। এখন ওই একটু মিষ্টি মিষ্টি খাবো বলে দুটো বাতাসা দিয়ে দিলাম। আর যেহেতু কাজু বাদাম বাটা আছে তো তলায় লেগে যেতে পারে, ওই জন্য ঘন ঘন কিন্তু নাড়তে হবে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে তরকারির উপর দিয়ে। এই রকম ঠিক তেল যখন ছেড়ে দেবে তখন বুঝতে হবে কষানো প্রায় আমার হয়ে গেছে। এখন ভেজে রাখা সবজিগুলোই দিয়ে দিতে হবে। দেখো ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছি। এইবার দেখো তরকারি তো আমার হয়েই গেছে, তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। তো এখন বরমশাইকে খেতে দিয়ে দিচ্ছি, ও তো চলে যাবে। আর আমার আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, কেননা বাবাকে ওই বাজারে পাঠিয়েছিলাম, ফুলকপিটা ছিল না, গাজর ওই দুটোই আনতে গিয়েছিল। তো রান্না হয়ে গিয়েছে, এখন ওই বাড়ির কাজকর্মই সারবো।
এইবার আরও কিছু দিদিভাইয়ের কমেন্টসের উত্তর দেব। প্রিয়াঙ্কা হোম কিচেন থেকে লিখেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, তো কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় কিন্তু আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছো গানের অঞ্জলি থেকে, লিখেছো সব কিছু মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ গো তোমাকে কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো আর সব সময় এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লে না মনটা ভরেও যায় আর ভিডিও করার ইচ্ছা অনেকটাই বেড়ে যায়। যতই কষ্ট হোক ভিডিও করতে ভালোও লাগে আর তোমাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি। সকালবেলায় কিন্তু সমস্ত কাজ আমি করতে পারি না, ওই রান্না আগে করে নিয়ে বরমশাইকে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে আস্তে আস্তে কাজগুলো করি। সকালে ঝাড়টা দিয়ে রেখেছিলাম আর ঘর মোছামুছি তো এখন হয়নি, কিছু ধুলো ঝাড়া কাজ ছিল সেগুলোই করে নিয়েছি। আর রান্নাঘরে তো রান্নার পরে রান্নাঘর স্ল্যাব পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, বাসন মাজা এগুলো সবই হয়ে গেছে। তো সকালে টিফিন খাওয়ার পরেই এগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। আর ঠাকুর ঘরের পুজোটা কিন্তু বরমশাই আজকে ছেড়ে দিয়েই গেছে, তো সেদিক দিয়েই অনেকটাই আমার হেল্প হয়। কি বলো তো, সকালবেলায় আমি প্ল্যানিং করে নিই কার পরে কোনটা করব। আর আজকে কি কি কাজ করব। মানে এত বড় ঘর তো মানে প্রত্যেক দিন কিন্তু মুছতে পারি না, সত্যি কথা বলতে কি। আজকের বারান্দা থেকে ডাইনিং থেকে রান্নাঘর এই সিঁড়িগুলো সব মুছলাম, পুরো একদম বাইরে পর্যন্ত মুছে নিলাম। আর শীতকাল তো প্রত্যেক দিন মোছার দরকারও হয় না, তবে একটু পরিষ্কার রাখতে কষ্ট হয় ঠিকই, কিন্তু পরিষ্কার রাখলে না দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও ভালো লাগে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ওই দুটো মতো বাজে। তা ওই মাসিমাটা আমাকে জিজ্ঞাসা করছে, তা এত বেলা হয়ে গেছে এখনও খাওয়া দাওয়া হয়নি? তো আমি বললাম এইবার যাব কাচাকুচি করে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করব। বাবা ছেলে কিন্তু এখনও খায়নি, যেহেতু সকালে আজকে খেয়েছে তাই জন্য। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। ভিডিওটা দেখে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, এবার দেখা হবে পরের ভিডিওতে।